রাস্তাটা রোরো রাস্তাটা ফ্যাক্টর।
রায়চক ও কুকড়াহাটি ফেরি সার্ভিস এবার যুক্ত হচ্ছে যানবাহন পারাপারের সুবিধা। রাজ্য সরকারের পরিবহন দপ্তরের উদ্যোগে রোরো জেটি তৈরি পরিকল্পনা নেওয়া হয়েছে। এই প্রকল্প বাস্তবায়নের আগে ঘাট পরিদর্শন করেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এই নতুন পরিষেবা চালু হলে পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে যোগাযোগ আরও মজবুত হবে। ফলতা ও হলদিয়ার মতো দুই গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চলের সংযোগও সহজে হবে। পাশাপাশি দীঘার মতো জনপ্রিয় পর্যটন স্থলে পৌঁছানো যাবে কম সময়ে কম রাস্তা ঘুরে। এই উদ্যোগ যেমন বাণিজ্যের নতুন দিশা দেখাবে, তেমনই পর্যটন শিল্পেও নতুন গতি আসবে বলে মনে করছেন এলাকার বাসিন্দারা। যানবাহন পারাপার শুরু হলে অর্থনৈতিক কর্মকাণ্ডে উৎসাহ মিলবে দুই জেলারই। রোরো জেটি নির্মাণের কাজটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সিভিল ইঞ্জিনিয়ারদের তত্ত্বাবধানে করা হবে।
অ্যাকচুয়ালি এখানে রায়চক থেকে কুকড়াহাটি এবং ডায়মন্ড হারবার থেকে কুকড়াহাটি এইভাবে প্যাসেঞ্জার পারাপার করতো। কুকড়াহাটিতে মাত্র একটি জেটি ছিল, এই যেটা রায়চক থেকে যে প্যাসেঞ্জাররা যেত বা ডায়মন্ড হারবার থেকে যারা যাতায়াত করতো ওপারে, তারা একটা জেটি দিয়েই পারাপার করতো। এটাই সমস্যা ছিল। আমাদের সরকার কুকড়াহাটিতে একটা টার্মিনাল জেটি নির্মাণ করেছে, প্রায় কাজ শেষ হয়ে গিয়েছে। আমরা হয়তো আর 2-3 মাসের মধ্যে সেটা হ্যান্ডওভার পেয়ে যাব। ফলে যাত্রী পারাপারের, গঙ্গা পারাপার করে এপার থেকে ওপারে যাওয়ার যাত্রীদের যে স্বাচ্ছন্দ্য সেটা তৈরি হয়ে যাবে। এবং পাশাপাশি আমরা এখানে যেটা দেখতে এসেছি, আমরা এখানে রোরো জেটি তৈরি করব। রোরো ভেসেল বা রোরো মাধ্যমে বড় বড় গাড়ি পারাপারের একটা প্রস্তাব আমরা নিয়েছি, আমাদের সরকার সেটা উদ্যোগী হয়েছে।
আজকে দেখলাম পরিবহন মন্ত্রী এসেছিল, সেই সূত্রে দেখা গেল যে বললো যে এই দুটো জেলার মধ্যে এই গাড়ি পারাপারের একটা ব্যবস্থা করবে, দুটো জেলার মধ্যে একটা সম্পর্ক ভালো হবে এবং আমরা কলকাতা যাওয়ার জন্যে খুব তাড়াতাড়ি কাছাকাছি মানে কম টাইমের মধ্যে চলে যাব, সেটাও হবে এবং ট্রাক অ্যাম্বুলেন্স এগুলো তো পারাপারই হবে।
হলে তো খুব ভালো হয়।
কি ভালো?
ছোটোখাটো গাড়িগুলো পারাপার হবে, ভালো পরিষেবা দেবে, বড় গাড়িগুলো যাতায়াত করবে।
এতে কতটা সুবিধা হবে এখানকার?
এখানকার মানে ভালো সুবিধা হয়।